আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের রসায়ন বইয়ের নবম অধ্যায় এর কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন পড়াব, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। এসিড। টক স্বাদযুক্ত যেসব পদার্থ নীল লিটমাস কাগজকে লাল বর্ণে রূপান্তরিত করে এবং জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন H+ প্রদান করে, সেগুলোকে অম্ল বা এসিড বলা হয়। মৃদু বা দুর্বল অম্ল বা এসিড। যেসব অম্ল জলীয় দ্রবণে আংশিকভাবে ভাঙে বা বিযোজিত হয়, তাদেরকে মৃদু বা দুর্বল অম্ল বলা হয়। সবল বা শক্তিশালী অম্ল বা এসিড। যেসব অম্ল জলীয় দ্রবণে সম্পূর্ণভাবে আয়নিত হয়, তাদেরকে সবল বা শক্তিশালী অম্ল বলা হয়। ক্ষারক। ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল মৌল বা যৌগমূলকের অক্সাইড ও হাইড্রোক্সাইড, যা অম্লের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাদেরকে ক্ষারক বলা হয়। ক্ষার। ধাতু বা ধাতুর মতো সক্রিয় মৌল বা যৌগমূলকের হাইড্রোক্সাইড, যা পানিতে দ্রবীভূত হতে পারে এবং অম্লের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাকে ক্ষার বলা হয়। পিএইচ। কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলা হয়। অর্থাৎ পিএইচ সমান ঋণাত্মক লগ বন্ধনী হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বন্ধনী। যেসব পদার্থ বর্ণ পরিবর্তনের মাধ্যমে কোনো দ্রবণ অম্ল না ক্ষার তা নির্দেশ করে, সেগুলোকে নির্দেশক বলা হয়। ইউনিভার্সাল নির্দেশক। বিভিন্ন জৈব মৃদু অম্ল বা ক্ষারের মিশ্রণে তৈরি এক ধরনের বিশেষ নির্দেশক দ্রবণকে ইউনিভার্সাল নির্দেশক বলা হয়। পিএইচ কাগজ। পিএইচ কাগজ হল এক ধরনের রঙিন কাগজ, যা কোনো দ্রবণের প্রকৃতি সহজে নির্ণয় করতে ব্যবহৃত হয়। পিএইচ মিটার। পিএইচ মিটার হল একটি বৈজ্ঞানিক যন্ত্র, যার মাধ্যমে জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন H+ এর সক্রিয় ঘনমাত্রা পরিমাপ করা যায়। এসিড বৃষ্টি। যে বৃষ্টির পানির পিএইচ মান 4 বা তার নিচে থাকে, তাকে এসিড বৃষ্টি বলা হয়। খর পানি, হার্ড ওয়াটার। যে পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ধাতুর বাইকার্বনেট, ক্লোরাইড বা সালফেট লবণ দ্রবীভূত থাকে, তাকে খর পানি বা কঠিন পানি বলা হয়। পানির অস্থায়ী খরতা। পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি ধাতুর বাইকার্বনেট, HCO3 লবণের উপস্থিতির কারণে যে খরতা তৈরি হয়, তাকে পানির অস্থায়ী খরতা বলা হয়। পানির স্থায়ী খরতা। পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি ধাতুর ক্লোরাইড বা সালফেট লবণ দ্রবীভূত থাকলে যে খরতা তৈরি হয়, তাকে পানির স্থায়ী খরতা বলা হয়। ক্লোরিনেশন। পানিকে জীবাণুমুক্ত করার সবচেয়ে সহজ পদ্ধতিকে ক্লোরিনেশন বলা হয়। পানিতে নির্দিষ্ট পরিমাণ ব্লিচিং পাউডার যোগ করলে যে যৌগিক ক্লোরিন উৎপন্ন হয়, তা জীবাণুকে জারিত করে ধ্বংস করে। বিওডি। দূষিত পানিতে উপস্থিত পচনযোগ্য জৈব দূষককে জারিত করতে যে পরিমাণ দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন হয়, তাকে জৈব অক্সিজেন চাহিদা বা বিওডি বলা হয়। সিওডি। পানিতে থাকা জৈব ও অবিযোজ্য অজৈব দূষক পদার্থকে রাসায়নিকভাবে জারিত করে পানি ও কার্বন ডাইঅক্সাইডে পরিণত করতে যে পরিমাণ দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন হয়, তাকে রাসায়নিক অক্সিজেন চাহিদা বা সিওডি বলা হয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তারা কিছু শিখে উপকৃত হতে পারে।